প্রয়াত সঙ্গীত শিল্পী মধুছন্দা, তার স্মরণে আজ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মধুছন্দে 90s hits যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, গানের ওপারে চতুর্থ বার্ষিকী অনুষ্ঠান, সেখানে বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়। দেখা গেছে গানের ওপারে চতুর্থ বার্ষিকী অনুষ্ঠান সম্পন্ন হয় আগরতলার সুকান্ত একাডেমি হলে। এবছর 90s hits theme নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি, সম্মানিত অতিথির সহ আরো বেশ কয়েকজন অতিথিরা কিন্তু উপস্থিত ছিলেন। সম্মানিত অতিথি হিসেবে সেখানে উপস্থিত ছিলেন সাংবাদিক শ্যাপক ভট্টাচার্য। তিনি কি বলছেন শোনাবো।
এবং প্রথমবারের অনুষ্ঠানটিতে আমার মনে আছে মুক্তধারাতে মধুদি নিজেও গান করেছিলেন। আজকের এই অনুষ্ঠানে মধুদির মানসিকতা, মধুদির সঙ্গীত চর্চা, মধুদির সাধনা, এগুলো নিয়ে শব্দ উচ্চারিত তো হচ্ছে, হবে, কিন্তু সবার আগে একটা বিষয় শুধু বলতে চাই। এই যে গানের ওপারে এই সংস্থাটা আমাদের পাশের দেশে আমরা দেখি শিক্ষকদের, গুরুদের অপমান করা হচ্ছে, আর আসলে যা আমাদের সংস্কৃতি, সেই সংস্কৃতিতে আজকেও আমি উমাকান্ত স্কুলে পড়তাম। উমাকান্ত স্কুলের কোনো টিচার সে সময়কার আমার সামনে দিয়ে যদি যান, আমি যদি কোথাও বসে থাকি উঠে দাঁড়াই। এটা আমাদের সংস্কৃতি। গানের ওপারে তার গুরুকে, তাদের গুরুকে মনে রাখার যে প্রয়াস, সেই প্রয়াসটা আমাদের সংস্কৃতির অংশ। এই কারণে গানের ওপারে যারা সদস্য সদস্যরা আছেন, এই সংস্কৃতিকে ধরে রাখার জন্য, ধরে রাখার প্রয়াসের জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
এই প্রয়াসে তিনি সাধুবাদ জানিয়েছেন এবং তিনি বলছেন, গানের ওপারে গুরুজনদের শ্রদ্ধা করা সেটাই হচ্ছে মূল কর্তব্য। এদিনের এই অনুষ্ঠানে দেখা গেছে প্রচুর গুণীজনদের নিয়েও আলোচনা করা হয়, বিশেষ অতিথিরাও সেখানে উপস্থিত ছিলেন এবং এদিনের এই অনুষ্ঠানের তাৎপর্য একে একে প্রত্যেকেই তুলে ধরেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।